আসসালামু আলাইকুম মা, আপনার কত লাগবো? ভালো আছেন?
একশো টাকা লাগবে।
একশো টাকা। একশো টাকা হইলে খুশি আপনি?
একশো টাকা।
একশো টাকা হইলে খুশি আপনি?
এই
মা শোনেন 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 শোনেন, গাড়ি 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 নিচে পড়বেন,
এই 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 হাজার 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 দশটা মারা।
গাড়ি নিচে পড়বেন।
স্যার স্যার আপনার একশো টাকা দিলে খুশি স্যার স্যার হাত বসি না, আনোয়ার মারা না। আসেন মা মা।
আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঁচশো টাকা দিয়ে যাবো, একশো টাকা না, পাঁচশো টাকা দিয়ে যাবো, বুঝছেন? একটু বসবেন শুধু আমাদের সাথে, আর কিছু না। এই যে আপনার চুলগুলো ময়লা হয়ে গেছে না, একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করাই দিব। এই দেখুন, আসেন মা, আসেন আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন,
না, ওইখানে ওইখানে আমার বাবার কাছে যাবো না, আমি এটা ভিতরে যাবনি।
আসেন আসেন,
না না,
হ্যাঁ এদিক দিয়ে বসেন। হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ বসেন বসেন।
কুত্তাটা খাইলো
হয়ে গেছে, হয়ে গেছে মা, এই যে, এই যে মা হয়ে গেছে,
হলা। হ্যাঁ না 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 না, আমার বাবা চিন্তা না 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 না, কুত্তাটা খাইলো তোমার হলো কোথাও তোমার হলো না
হয়ে গেছে মা, হয়ে গেছে, হয়ে গেছে মা, এই তো মা হয়ে গেছে। জি পারা যাবে, সমস্যা নেই। এই তো মা হয়ে গেছে, হয়ে গেছে মা। এ বাবা বাইরে যান, একটা একটা লোক ঢুকে না।
না, আবার কুত্তাটা খাইলো।
মা একটু আপনি সুন্দর করে বসেন। দেখছেন ক্লিপ কতগুলো লাগাইছে,
খাইলো।
দেখি মা।
মাথার ভিতরে উকুন দেখছেন?
এইভাবে জট পাকায়।
আপনার গরম লাগতো না মা?
এই একটা পলিথিন তো, একটা পলিথিন আনেন তো। হয় নাই তাকে দোকান থেকে পলিথিন, কাঁচা কাঁচার দোকান থেকে পলিথিন লো।
এই যে দেখেন তো মা, আপনার মাথার ভিতরে কি পরিমাণে উকুন হইয়া চুলে জট বাইদা ময়লা ধরে কেমন হয়েছে দেখছেন? দেখছেন খারাপ লাগতো না আপনার? দেখছেন কিরকম হয়েছে?
রান রান একটা পলিথিন, একটা পলিথিন দে তো।
দেখি মা, জাকারিয়া আরেকটা হ্যান্ড গ্লাভস নে। দেখি মা, দেখি।
ওই যে ওই যে আপনার পিছনে।
জানান ঢুকে দিচ্ছি।
হ্যাঁ,
দেখি মা, দেখি ওইদিকে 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 মা,
কে ছিল?
দেখি
ওটা ছিল
দেখি মা, ওইদিকে ওইদিকে মা। এই পর্দাটা এনদি টাঙ্গাই দে তো। যান বাবা, পুরুষ মানুষ তো চলে যান, মহিলা মানুষ চলে যান, চলে যান বাবা,
না, ওটা আমার বাপ লাগে।
বাপ লাগে।
হ্যাঁ।
এনে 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 টাঙিয়ে দে, ধর এটা নে, এটা নে, ধর।
এই এই ভাই, এই জানা মারা যাবে। হয়েছে ভাই, এখন হয়েছে, আমার পানি ঢালছে।
আরে ওই ডেল লাগে বান, কোনটা লাগে ওই ডেলের সাথে বান। ন্যূনতম কমন সেন্স নেই।
দেখবেন আপনার কাছে ভালো লাগে।
দেখি মা, ওই ফাইন নখগুলো দেন, কাইটা দেখ।
না আমি আপনার খাওয়া ধরি,
দেখছেন ফাইন নখ একটা কত বড় হয়েছে?
না আমি আপনার খাওয়া ধরি, খাওয়া ধরি না, মনে খাওয়া ধরছি তো আমি, খাওয়া ধরছি তো তাহলে।
না না মা, না মা, আপনি ভালো মানুষ মা, আপনি ভালো মানুষ।
না তাহলে খাওয়া ধরছি তো,
হ্যাঁ
ময়লার ঝুড়ির মধ্যে চুলটা পরে
না থাকুক,
না খাওয়া ধরছি তো তাহলে।
ওনাকে নিতে কষ্ট হয়, এই জায়গায় থাকুক, সমস্যা নেই। আপনারা সইরা গেলে হবে। মা আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ। হয়েছে, দেন মা, ওই পাটা দেন, ওই পাটা দেন।
না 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 না
মা ভালো মানুষ মা, আপনি ভালো মানুষ। দেন কেসিটাতে তো দেখি মা, ওই পায়ের এগুলো একটু কেটে নিই, হাতটা ধর। দেন মা, দিন পাটা দিন। হুম, ওই পায়ে আছে, ধর, সেরে যা, তুই সেরে যা মা। এই যদি
ভিতরে এটা বন্ধ,
না না হলে
এনে এনে থাকুক বাবা, এনে টাইনে সিনে নিতে কষ্ট হইব।
না তো বাপ হলে
দুইটা মিনিট লাগবে, দুইটা মিনিট লাগবে, চলে শেষ হয়ে যাবে।
সারা দেন
এই তো মা, এই তো মা, বস,
এই লড়ে না, লড়ে না, এত মারবো।
আমরা দিচ্ছি মা, তুই সাইডে দে, সাইডে দে, বসেন বসেন
না বসেন মা, বসেন বসেন।
বসেন মা।
না না সারা দেন ওই চল। ও ও বাবা,
হয়ে গেছে, হয়ে গেছে, বসুন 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 বসুন।
ভিতম হাতটা ধর। আপু আপনি আপনার সাবান টাবান নিয়ে ডইলে দেন, যান, আমি হাতটা ধরছি।
না বাবা,
বসেন বাবা, বসেন মা, বসেন মা, মা বসেন, মা মা বসেন।
রাজা না বাপ,
ওই একটু এটার উপরে নিয়ে যা, তাহলে একটু ইয়েটা কম হবে।
না এখানে
দেখি দেখি সেটা জানি একটু শুনুন
দেন, আমি ডালি, আমি ডালি।
মা, এটার উপর বসেন, বসেন এখানে বসেন মা, এখানে বসেন।
না এখানে
আপনার ইয়েটা তোলেন, এটা এটা একটু তোলেন, একটু ফিন দেন, একটু ফিন দেন, দাঁড়া দাঁড়া এরপর।
আমি তো মেয়ে না, আমি আপনাকে সুন্দর করে গোসল করাই দিতেছি, আপনি একটু বসেন, দেখবেন আপনার কাছে ভালো লাগবে। একটু বসেন, একটু বসেন মা, একটু বসেন, একটু বসেন।
বসো বসো, এই বসো।
আমি মেয়ে না মা, আমি মেয়ে না।
আরে
হ্যাঁ দেখছেন, আপনার মেয়ের বয়সী উনি। বসেন মা, বসেন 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 বসেন, সাইডে দিমু, বসেন আপনি,
না সাইরা দেন না, না টাকা লাগবে না আমার, ঠিক আছে?
বসেন বসেন বসেন, আপনি বসেন
আমি টাকা বানাই
একটু বসেন, একটু বসেন, একটু বসেন।
বসেন মা, একটু বসেন, তাড়াতাড়ি হবে মা, বসেন
না, গোডাউন বাড়লে লাগতো না, গোডাউন লাগতো না, ঠিক আছে?
আপনি, বসেন আপনি বসেন
লাগতো না আমার। আর কোনো কথা আছে? গোডাউন ঘর লাগতো না আমার, ছেড়ে দেন।
মা।
না না আপনি নিয়ে যান, আমার লাগতো না, গোডাউন ঘর লাগতো না আমার, ঠিক আছে?
আপু আপনার
নিয়ে যান।
মুখটা ডইলে দেন, মুখটা ফিট, এ হাতটা ধরস না,
না আপনি তো মা লাগেন কোন
হ্যাঁ মা, আমি আপনার সুন্দর করে গোসল করাই দিতেছি না, দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে।
মুখটা ডইলে দেন, মুখটা মুখটা ডলেন, আপনি মুখ ডলেন।
চোখটা বন্ধ করেন মা।
না না, আর একটু শয়তানের জন্য
এই তো মা সুন্দর করে মুখটা ডলে দিতেছে, আর ডলেন, মুখ সুন্দর করে ডলে দেন। হ্যাঁ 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 দেন।
হলো ওই চালা দেন, আমার টান দেন। আপনারা তো সরম করবো, বুঝছেন না? আমার টান দেন, আমি
আপনি দাঁড়ান দাঁড়ান, হয়ে গেছে মা,
দেখি মা, আপনার পাটা দেখি।
হলো।
আমি অনেক,
নিন।
আচ্ছা ছেড়া দেন
এ হাতটা দেন, এ হাতটা দেন। এ তো মা হয়ে গেছে, মা হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে।
না, ছাড়া দেন না, না না
সাইডে দিব, সাইডে দিব মা, সাইডে দিব।
শেষ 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 হয়ে গেছে।
ছাড়া দেন না,
আপনি আপনি যে জোরাজুরি করলে দেরি হবে মা, জোরাজুরি করে না।
আচ্ছা ছাড়া দেন না,
আপু এবার গায়ে আপনি এটা ধরেন, আমি গায়ে পানি দিই, ধরেন শক্ত করে ধরেন,
না না
বসো বসো, শেষ হয়েছে গা, শেষ হয়েছে।
আরে বাপ লাগে
মাথায় একটু পানি
ওই তো ওই আব্বা,
বসেন, আপনি একটু সময় দেন, একটু সময় দেন।
না আব্বা লাগে আবার, ওই তো উনি আমার আব্বা,
দে
হ্যাঁ তাহলে একটু সময় দেন, একটু
আব্বা লাগে
দেখ
সময় দেন।
না, উনি আমার আব্বা লাগে না, উনি আমার আব্বা লাগে, ছেড়া দেন না। আব্বা হয়েছে আতেন না, মাথা ফানি, মাথা এত ফান দেয় নাকি? তিন মাস ফানি এনে আর ফান দেয় নাকি?
দেন মা, পায়ে একটু দেন, ধরেন আপনি
ওই শালা, ওই শালা
পায়ে একটু, পায়েটা একটু দিয়ে দেন।
পায় আমি দিতারি।
হয়ে গেছে।
সুন্দর করে মুছে আপনার নতুন কাপড় দিব। আপনি এই ভিজা কাপড় পরে থাকতে পারবেন?
না উঠে বানাই দিতেন না,
হ্যাঁ, আপনি টাকা বানান মা।
আপনি কি ভিজা কাপড় পরে থাকবেন বলেন?
মানে তো আব্বা লাগে।
আপনি তো ভিজা কাপড় পরে থাকবেন, আপনার সুন্দর কাপড় দিয়ে যাবো।
আচ্ছা ছাড়া দেন না,
দাঁড়ান, এই যে
আপনি এবার এভাবে ফরাই নেন গেঞ্জিটা, এভাবে ফরাই নেন। জামাইটা হইব বড় সাইজের নাই আর।
না লিয়ারে কইছে ধরতেন, রিয়ারে
হুম, কেসিটা দিয়ে গেঞ্জিটা কেটে দেন।
না রিয়ারে কইছে ধরতেন,
হ্যাঁ, টানেন।
দিদি লিয়ারে
মা হয়ে গেছে মা, আপনি মা না?
কইছে লিয়ারে ধরতেন,
হ্যাঁ, ভিতরেরটা কেটে নেন আপনি, একসাথে খুললেন।
বেশি কাল্লা আবার ছাড়া দিতেন, রিয়ারে কইছে ধরতেন, রিয়ার বনিয়ে দিলেন না।
হ্যাঁ
আপনাদের আব্বা লাগে না আমার,
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমার মা। দাঁড়ান, হয়ে গেছে মা। হুম, হ্যাঁ, ফ্যান পরবেন না মা, যা ভিজে জামা।
মা আসেন, সামনে আসেন। এখানে এখানে তো ময়লা মা, ময়লা না, আপনি গোসল করছেন না মাত্র।
এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন। হ্যাঁ,
আমি তো কাপড় জামা পরাইছি।
ওড়নাটা খুব সুন্দর করে ওড়নাটা পরে দেন। হ্যাঁ, ওড়নাটা পরাই দেন।
আপনাদের আমার বাবা লাগেন।